সকলকে নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বুধবার, এখন বাজে বিকেল 4:30। আমার মা এসেছিল গত পরশু দিন, মাঝখানে একদিন ছিল, আজ আবার মা বাড়ি ফিরে যাচ্ছে। তাই আমি ভাবলাম যে যাই, মাকে বাসে তুলে দিয়ে আসি বা বাসে ছেড়ে দিয়ে আসি। মা একাই যাতায়াত করতে পারবে, কিন্তু ওই যতক্ষণ মায়ের সাথে থাকা যায় আর কি। তো এখন মা আর আমি দুজনে মিলে বাজার যাচ্ছি। আপনারা তো জানেন আমাদের বাড়ির থেকে বাজারটা বেশ কিছুটা দূরে, প্রায় 4 কিলোমিটার মতো। আর যাতায়াতের সুবিধা বলতে ওই টোটোতে করে যাওয়া আসা করা ইজি। আর তাছাড়া সাইকেল তো আছেই, বাইক তো আছেই, কিন্তু সাইকেলে করে দুজন যাওয়া একটুখানি রিস্ক, তাই টোটো করে যাওয়াটাই শ্রেয়। তবে আমাদের এখানে টোটো চার্জ অনেক হাই ফাই, অনেক বেশি। বেশি কেন বলছি, এই যে 3.5 থেকে 4 কিলোমিটার মতো নিয়ে যাবে, এইতেই কিন্তু 50 টাকা পয়সা নিয়ে নেবে। সে যে কোনো টোটোওয়ালাকেই ডাকুন না কেন, মানে এটা হচ্ছে একদম ফিক্সড রেট, এর থেকে 1 টাকা কমও নেবে না, বেশিও নেবে না। হ্যাঁ, মাঝে মধ্যে হয়তো বেশি নিতেও পারে, তবে একটা টাকা কমও নেবে না। আজকের আকাশটা দেখুন, মেঘটা কেমন যেন অন্ধকার করে আছে, মানে কালো হয়ে আছে পুরো। ইদানিং তো মাঝে মধ্যেই মেঘ হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে বৃষ্টি হচ্ছে, কখন যে হুট করে রোদ দিয়ে দেবে, কখন যে হুট করে মেঘ হবে, কখনই যে বৃষ্টি পড়বে বোঝা বড্ড দায়। গল্প করতে করতে এসে গেছি বাজারের খুব সামনে, আর আমাদের যেতে হবে 1 কিলোমিটার মতো। তো এই যে রাস্তার এখানে যেতে যেতে একটা রাইস মিল পাওয়া যায়। এই জায়গাটাতে না প্রচুর পরিমাণে পায়রা টায়রা থাকে। আমি জানি না, ইদানিং যাওয়া আসা করছি ঠিকই, কিন্তু দেখতে সেরকম একটা পাচ্ছি না। কী ব্যাপার, পায়রাগুলো কোথাও চলে গেছে নাকি বলতে পারবো না। যাই হোক, এখন তো আমরা ঢুকে গেছি হচ্ছে আমাদের বাজারের মধ্যে। এই যে ঢুকছি মেন রোডে, আর দেখতে পাচ্ছেন এখানে বাস চলাচল হচ্ছে। এতক্ষণ যে রাস্তাটাতে এলাম ওটাও কিন্তু পিচ রাস্তা, তবে ওটাতে বাস চলাচল সেরম একটা হয় না। সেরম কেন হয় না বললেই চলে। মাঝে মধ্যে কোনো বাসের যদি শর্টকাট নেওয়ার থাকে তাহলে ওই রাস্তাটা ইউজ করে, আইদার ওই রাস্তাটা ইউজ করে না, মানে ওটা কিন্তু বাস রুট নয়। আর এই যে এইখান থেকে কিন্তু এটাই হচ্ছে আমাদের বাজার। আর আজকে ভাবলাম যেহেতু টোটোতে করে যাচ্ছি তাই বাজারটা একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। তবে আমার না খুব লজ্জা লাগছিল, ভয় লাগছিল, লোকে দেখলে আবার কি বলবে। তাও আমি একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে রেখেছিলাম যাতে তোলা যায়। ওই পাশে আমার মা বসেছে আর টোটোর এই পাশে আমি বসেছি, দুজনেই মুখামুখি বসেছি। যেতে যেতেও অনবরত গল্প, গল্পের আর শেষ নেই। জানি না আবার কবে দেখা হবে, মনের কথাগুলো আবার কবে বলতে পারবো। এইখানে মনে হয় একটা বিয়ে বাড়ি হচ্ছিল, এই যে লাইটিং দেওয়া আছে, সন্ধে সন্ধে হলে লাইটগুলো দেখতে পেতাম, বোঝাও যেত কোনখানে বিয়ে বাড়িটা হচ্ছে আর কি। যাই হোক, এখন যেটা হচ্ছে ম্যান বাজার, সেই ম্যান বাজারে চলে এসেছি, বা চৌরাস্তার মোড় যেটা, সেখানে চলে এসেছি। এখানে তো প্রচুর পরিমাণে দোকান টোকান সব আছে, মানে সব রকমের দোকান। আর এই যে বাজারের মাঝখানে রয়েছে শহীদ ক্ষুদিরাম বসুর একটা মূর্তি। তো এটাই হচ্ছে আমাদের ম্যান বাজার আর চৌরাস্তা। এইখান থেকে বাঁকুড়া লাইনের গাড়ি যায়, পুরুলিয়া লাইনের গাড়ি যায় এবং মেদিনীপুর, মানে এই তিন দিকে গাড়ি যায়। এখন আমি বাড়ি ফিরে আসছি, আর আসার সময় আবার আকাশটার এক অন্যরকম রূপ, কি দারুণ লাগছে দেখুন আকাশটা, অসম্ভব সুন্দর লাগছে। ওইদিকে এক চিলদি রোদ আছে, তারপরে আবার মেঘে ঢাকা, মানে এত সুন্দর এই ডিজাইনটা হয়েছে। আমি তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে দেখলাম এই প্রাকৃতিক সৌন্দর্যটা। যাই হোক, আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, বলা তো যায় না কখন আবার ঝপ করে বৃষ্টি নেমে যাবে, তখন ভিজে যাব। যদিও ছাতা নিয়ে এসেছি, আর ছাতা নিয়ে আসলেই হবেই বা কী, বৃষ্টি পড়লে ছাতা ধরলে মাথাটাই রক্ষা পায়, বাদবাকি পা হাত সব ভিজে একাকার হয়ে যায়। আর আমি এখন যাচ্ছি সাইকেলে করে। আসলে ঘটনা কি হয়েছে, আমি সেদিন বাজারে এসেছিলাম, মা যেদিন এসেছিল, মা বললো সাইকেলটা রেখে দে এখানে সাইকেল স্ট্যান্ডে, তো আর আমার সাথে টোটোতে করে চল। আসলে ওই মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম না, তখনই মা এসেছে, তাই দুপুর দুপুর হয়ে গেছিলো, আমার মধ্যেও আর সাইকেল চালিয়ে আসার ইচ্ছে ছিল না। আর যেহেতু দেখলাম সেই টোটো তো ভাড়া করতেই হবে, তাই জন্য টোটোতে করেই চলে এসেছিলাম, সাইকেলটা স্ট্যান্ডে রেখে দিয়ে এসেছিলাম। আজকে মাকে ছাড়তে গেলাম, ছেড়ে মাকে বাসে তুলে দিলাম, আর স্ট্যান্ড থেকে সাইকেলটা নিয়ে আমি বাড়ি ফিরে এলাম। এই আর কি, পয়সা লাগলো পার ডে 5 টাকা করে নেয় এখানে।
বাড়ি ফিরে এসেই তো এই আরেকজনের দৌরাত্মির শেষ নেই। সারা দিনে রাত্রে মানে যতক্ষণ জেগে রয়েছে ততক্ষণ এত পরিমাণে ছটফট করছে আর এত পরিমাণে বদমাশি করছে যে বলার নয়। এখন আমার এই যে রাস্তা দিকে যেতে শিখেছে, দেখুন না পা বেরোয়নি, এক্ষুনি রাস্তার দিকে যাচ্ছে। আর এর হামাগুড়ি দেওয়ার স্টাইলটা কিন্তু অন্যরকম, আপনারা সেটা আগেও দেখেছেন, মানে আমি আপনাদের সাথে ভিডিওতে আগেও শেয়ার করেছি। ও কিন্তু হাঁটু নামিয়ে হামাগুড়ি দেয়নি, এত চালাকের চালাক এটা, হাঁটু নামিয়ে হামাগুড়ি দিলে যে হাঁটু ছোলা হয়ে যাবে সেটা কিন্তু খুব ভালো করে জানে। আর এই যে দিদি ওকে ধরে নিয়ে আসলো, তার কান্না, এটা কিন্তু ওর নাটক, সত্যিকারের কান্না নয়, যাতে ওকে ছেড়ে দেওয়া হয় আবারও যাতে এই যে হামাগুড়ি দিয়ে দিয়ে চলে যেতে পারে, সেই জন্য ওর ওইরকম নাটক করা কান্না। চোখ থেকে একটা ফোঁটাও জল পড়বে না, অথচ চিৎকার করে একাকার করে দেবে যেন কি না কি হয়ে গেল। আর দেখুন এই যে কিভাবে যাচ্ছে, মানে আমাদের দেখলে আমরা যেমন আনন্দ করি, হাসি ঠাট্টা করি, মাঝে মধ্যে প্রচণ্ড রাগ হয়, বিরক্ত হয়, কারণ বারবার কথা শোনে না, তো রাগ হওয়াটা স্বাভাবিক।
আমার পটকু কই গো? আ পাতকা, অ পাতকি, এদিকে তাকাও। আমা আমা পাপা, মা বললে পাপা, আমা, হ্যাঁ মা বলো মা।
আজকে সন্ধ্যায় মনটা কী খাবো কী খাবো হচ্ছিল, এদিকে দেখি বাড়িতে পেঁয়াজি নিয়ে এসেছে, ভাবলাম Muri makha করি। তাই ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি আমার হাতের স্পেশাল Muri makha, চপ, পেঁয়াজি বা সিঙ্গাড়া, যে কোনো কিছু হলেই মনে হয় একটুখানি মশলা মুড়ি করি। তাই যে আজকে পেঁয়াজি নিয়ে এসেছে, বেশ বড় বড় সাইজের পেঁয়াজিগুলো, কিন্তু আমি আবার একটুখানি ভেঙে খেয়েও নিয়েছি, আমার খুব ভালো লাগে। আর পেঁয়াজিগুলো একদম গরম গরম আছে, তো এইসব গরম গরম তেলে ভাজা তো খেতে মানে একদম অসাধারণ লাগে। তারপর মুড়িতে দিয়ে দিলাম আচার তেল, একটুখানি মশলাও দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটুখানি আদা, সামান্য অল্প, একদম অল্প পরিমাণে আদা কুচি, কুচি মানে আদাটা গ্রেট করে দিয়েছিলাম আর কি। তারপরে দিয়ে দিলাম চানাচুর আর কাঁচা টমেটো। কাঁচা টমেটোই তো মুড়ির স্বাদটা একদম চেঞ্জ করে দেবে। এইগুলোকে আবার সবকে আমি হাত দিয়ে ডলে ডলে ভালো করে মুড়িটা মাখবো। মুড়িটা ভালো করে মাখার ফলে কী হবে বলুন তো, টেস্ট কিন্তু অতিরিক্ত হয়ে যাবে। আর এই Muri makha আমরা খেতে এত পছন্দ করি, আর খেয়ে পেট ভর্তি হয়ে যায় হয়তো অনেক সময়, কিন্তু মন কোনোভাবেই ভরে না। একটা সময় ছিল আমি এত পরিমাণে মুড়ি খেতে ভালোবাসতাম, এত পরিমাণে মুড়ি খেতাম, এখনও মুড়ি খেতে ভালোবাসি যদি নিজের পছন্দসই জোগাড়টা হয় তাহলে।
কিন্তু আগে এত এত মুড়ি খেতাম প্রত্যেক দিন, যেগুলো এখন ভাবনা চিন্তা করলেই আমার অবাক লাগে যে হ্যাঁ, আমি এককালীন এত মুড়ি খেয়েছি, আর এখন সেভাবে মুড়ি খাওয়াই হয় না। এটাও দেখলে মানে একদিক থেকে দেখে ভাবনা চিন্তা করে খুব খারাপ লাগে। যাই হোক, আজকে অনেক দিন পর বিকেলবেলা Muri makha হচ্ছে, মনটা আনন্দ হচ্ছে ঠিকই, সেই সঙ্গে একটুখানি চিন্তাও হচ্ছে, কারণ এইভাবে মুড়ি মেখে খেলেই তো পেটে সেই গ্যাস অম্বল দেখা দেবে, আর গ্যাস অম্বল মানেই তো শরীরের যেটুকু যা এনার্জি রয়েছে সেই সব নষ্ট হয়ে যাবে। তো কী আর করা যায়, মাঝে মধ্যে তো এক আধ দিন খেতেও হয় নাকি, না হলে তো জীবনে বেঁচে থাকার স্বাদই ভুলে যাব। এই যে Muri makha হয়ে গেছে, এবার খেতে আরম্ভ করেছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।